এই পাহাড়, এই তুষার, এই নীরবতা, এখানে লুকিয়ে আছে একজন মানুষের গল্প, যিনি হিমালয়ের কঠিন বুকে জন্ম নিয়ে স্বপ্ন দেখেছিলেন বদলের। তিনি থ্রি ইডিয়ট সিনেমার র্যাঞ্চো, তিনি Sonam Wangchuk, একজন প্রকৌশলী যিনি শিক্ষার মাধ্যমে লাদাখের ভবিষ্যৎ গড়েছেন, একজন উদ্ভাবক যিনি জলের সংকটে তৈরি করেছেন আইস স্তূপ, একজন যোদ্ধা যিনি লড়েছেন লাদাখের মানুষের অধিকারের জন্য। র্যামন ম্যাগসেস পুরস্কার বিজয়ী, কিন্তু আজ তিনি জেলে। দু হাজার পঁচিশ সাল, লাদাখ জ্বলছে, স্বায়ত্তশাসনের দাবিতে হাজারো মানুষ রাস্তায়। কিন্তু একটি শান্তিপূর্ণ আন্দোলন কেন হয়ে উঠল সরকারের জন্য হুমকি? কেন সোনম ওয়াংচুককে জাতীয় নিরাপত্তা আইনে গ্রেপ্তার করা হলো? এই গল্প শুধু একজন মানুষের নয়, এই গল্প লাদাখের গণতন্ত্রের আর আমাদের সব্বার। সোনম শুধু একজন প্রকৌশলী নন, তিনি একজন উদ্ভাবক। দু হাজার আঠারো সালে তিনি পান র্যামন ম্যাগসেস পুরস্কার, যাকে বলা হয় এশিয়ার নোবেল পুরস্কার। তার আইস স্তূপ প্রযুক্তি যা লাদাখের জলসংকট সমাধান করেছে, ইউনেস্কো তার এই কাজের প্রশংসা করেছে। টেড টকে তিনি বিশ্বকে দেখিয়েছেন কিভাবে স্থানীয় সমস্যার সমাধান স্থানীয়ভাবেই খুঁজতে হয়। এই সোনম শুধু শিক্ষক বা উদ্ভাবক নন, তিনি লাদাখের হাজারো মানুষের কণ্ঠ। তিনি লড়ছেন তাদের অধিকার, পরিবেশ এবং সংস্কৃতির জন্য। এই লড়াই তাকে নিয়ে গেছে দিল্লির রাজপথ থেকে জেলের অন্ধকার কক্ষে। উনিশশো অষ্টআশি সালে সোনম প্রতিষ্ঠা করেন SECMOL, Students Educational and Cultural Movement of Ladakh. লাদাখের স্কুলগুলোতে তখন পড়াশোনার হাল ছিল খুবই খারাপ, পঁচানব্বই শতাংশ ছাত্র ফেল করত। সোনম এই সিস্টেম বদলে দেন। তিনি স্থানীয় ভাষা, সংস্কৃতি আর পরিবেশের উপর ভিত্তি করে শিক্ষা দিতে শুরু করেন। ফলাফল, সেকমলের স্কুলে পাশের হার গিয়ে দাঁড়ায় নব্বই শতাংশেরও বেশি। লাদাখে জলের সংকট ছিল বড় সমস্যা। গ্লেশিয়ার গলে যাওয়ায় গ্রামে জল পৌঁছতো না। দু হাজার তেরো সালে সোনম উদ্ভাবন করলেন আইস স্তূপ, কৃত্রিম হিমবাহ যা শীতের জল সংরক্ষণ করে গ্রীষ্মে ছাড়ে। এই প্রযুক্তি লাদাখের কৃষকদের জন্য আশীর্বাদ হয়ে দাঁড়ায়। আজ এই মডেল ভারতের অন্যান্য রাজ্যেও ছড়িয়ে পড়েছে। দু হাজার উনিশ সালে ভারত সরকার জম্মু কাশ্মীর থেকে তিনশো সত্তর ধারা তুলে নেয় এবং লাদাখকে ইউনিয়ন টেরিটরি করে। লাদাখের মানুষ প্রথমে খুশি হলেও পরে বুঝলেন এই স্ট্যাটাসে তাদের কোনো বিধানসভা থাকবে না। Sonam Wangchuk এখান থেকেই রাজনৈতিক আন্দোলন শুরু করেন। তিনি বললেন, লাদাখের মানুষের নিজেদের ভাগ্য নিজেদের হাতে থাকা উচিত। সোনম ওয়াংচুকের আন্দোলনের মূল দাবি ছিল, প্রথমত লাদাখকে পূর্ণ রাজ্যের মর্যাদা দিতে হবে, দ্বিতীয়ত ষষ্ঠ তপশিলের সুরক্ষা যা আদিবাসীদের জমি ও সংস্কৃতি রক্ষা করে, তৃতীয়ত, স্থানীয়দের জন্য চাকরি ও জমির কোটা। তিনি লে অ্যাপেক্স বডি ল্যাব এবং কার্গিল ডেমোক্রেটিক অ্যালায়েন্স কেডিএ এর নেতৃত্বে এই দাবি তুলে ধরেন। দু হাজার চব্বিশ সালে সোনাম দিল্লিতে পদযাত্রা করেন। হাজারো মানুষ তার সঙ্গে যোগ দেন। তিনি কুড়ি দিনেরও বেশি অনশন করেন শান্তিপূর্ণভাবে। তার গান্ধীবাদী পদ্ধতি মানুষের মনে গভীর প্রভাব ফেলে। কিন্তু সরকার কি তাকে গুরুত্ব দিয়েছে? না। বারবার আলোচনা ব্যর্থ হয়। দু হাজার পঁচিশের মে মাসে সরকার আলোচনা শুরু করে, কিন্তু কোনো ফল হয়নি। এদিকে লাদাখে বড় বড় মাইনিং প্রজেক্ট শুরু হয়, যা পরিবেশ ধ্বংস করছে। চীনা সীমান্তের কাছে এই প্রকল্পগুলো স্থানীয়দের জন্য চাকরি না এনে বাইরের লোকদের দিয়ে চালানো হচ্ছে। এর ফলে লাদাখের যুবকদের মধ্যে প্রচণ্ড ক্ষোভ বাড়ে। দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে সোনাম পনেরো দিনের অনশন শুরু করেন। তিনি বলেন, আমাদের লড়াই শান্তিপূর্ণ, কিন্তু লাদাখের মানুষ আর চুপ থাকবে না। তার বক্তব্যে আরব স্প্রিং এবং নেপালের গণ আন্দোলনের উল্লেখ ছিল, যা সরকারের কাছে উস্কানিমূলক বলে মনে হয়। এখান থেকে শুরু হয় গ্রেপ্তারের পটভূমি। চব্বিশে সেপ্টেম্বর লেহে বড় ধরনের প্রতিবাদ হয়। কিছু যুবক বিজেপি পার্টি অফিসে আগুন দেয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে চারজন নিহত এবং আশি জনেরও বেশি আহত হয়। সরকার কারফিউ জারি করে, ইন্টারনেট বন্ধ করে দেয়। এই ঘটনা দুদিন পর ছাব্বিশে সেপ্টেম্বর সোনাম ওয়াংচুককে গ্রেপ্তার করা হয়। সরকারের দাবি, সোনাম ওয়াংচুকের বক্তব্য ছিল উস্কানিমূলক। তারা বলছে, আরব স্প্রিং বা নেপালের উল্লেখ করে তিনি সহিংসতা উস্কে দিয়েছেন। জাতীয় নিরাপত্তা আইন এনএসএর অধীনে তাকে গ্রেপ্তার করা হয়। এমনকি SECMOL এর এফসিআরএ লাইসেন্স বাতিল করা হয়। সরকার আরও অভিযোগ করে, সোনাম ওয়াংচুকের সঙ্গে পাকিস্তানের কিছু এজেন্টের সঙ্গে যোগাযোগ ছিল। তারা তার বাংলাদেশ ভ্রমণ এবং ডনের একটি ইভেন্টে অংশগ্রহণের কথা উল্লেখ করে। সোনাম ওয়াংচুক বলেন, আমার লড়াই শান্তিপূর্ণ, আমি জেলে যেতে প্রস্তুত, কিন্তু সত্যের পথ ছাড়ব না। সোনামকে যোধপুর জেলে স্থানান্তর করা হয়। লাদাখের মানুষ সোশ্যাল মিডিয়ায় Justice for Sonam Wangchuk trend করে। সরকার ছয়ই অক্টোবরের আলোচনা বাতিল করে। এই ঘটনা এখন ভারতের গণতন্ত্র নিয়ে বড় প্রশ্ন তুলছে। সোনামের গ্রেপ্তার লাদাখের যুবকদের আরো ক্ষুব্ধ করেছে। তারা এখন অ্যান্টি ন্যাশনাল ট্যাগের বিরুদ্ধে রাস্তায় নেমেছে। আন্দোলন এখন শুধু লাদাখ নয়, অন্যান্য আদিবাসী অঞ্চলেও ছড়িয়ে পড়েছে। কেন্দ্রীয় নিয়ন্ত্রণ আর স্থানীয় অধিকারের মধ্যে টানাপোড়েন কি সমাধান হবে? সোনামের লড়াই আমাদের সবাইকে ভাবতে বাধ্য করছে। আপনার কি মনে হয়, সোনাম ওয়াংচুকের লড়াই কি ন্যায্য? কমেন্টে আপনার মতামত জানান। এই গল্প আরো মানুষের কাছে পৌঁছে দিন। আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণ নিজেকে নিরাপদ রাখুন।